আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন?
একটু সাইডে আসেন, রাস্তাঘাটে তো ওই গাড়ি ঘোড়া আছে।
আচ্ছা, এটা কোন রাস্তাতে আছি রে ভাই?
এটা সুলতান মার্কেটের রাস্তা।
আমি কাজী কাজী মার্কেট নাকি রাস্তাটা পাইতাছি না।
কাজী মার্কেট যাবেন? ওই সামনে একটু আগে।
আচ্ছা ঠিক আছে,
শোনেন, আপনি কি রোজা আছেন?
ইনশা আলহামদুলিল্লাহ,
আছেন না? সবগুলো রোজা আছেন?
ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আমি। আমি
পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, রোজা তো রাখা লাগবে ইনশাল্লাহ।
চোখ বুঝলে কি আছে?
না তা তো অবশ্যই না, কিছু নাই।
চোখ বুঝলে কিছু আছে? কিচ্ছু নাই
শোনেন শোনেন, আজকে কোনো ইফতারির জন্য কোনো টাকা পয়সা পাইছেন?
না। এই যে আমার হাতে যা আছে তাই,
কয় টাকা পাইছেন?
তাতে আমার কাজ যা আছে আল্লাহ যা মিলেছে এটি ওই
অল্প কয়টা? হ্যাঁ হ্যাঁ। ও ভাই, আজকে আমার এই ইফতারি করার জন্য কি কটা টাকা দেওয়া যায়?
দেন দেন
হ্যাঁ না না, আপনি কি আমারে দিবেন ইফতারি করার জন্য কটা টাকা?
হুম নিয়ে যান, সব নিয়ে যান।
আমি ইফতারি করব, এই সব টাকা দিয়ে দিলেন? এই ভাই আমারে ইফতারি করার জন্য এই সব টাকা দিয়ে দিল, চল্লিশ টাকা পাইছে ভাই, বুঝছেন? ভাই অন্ধ হইলেও ভাইয়ের মনটা অনেক ভালো, ভালো। ভাইয়ের জন্য দোয়া করি। বাইরে আমি একটা ইফতারি দিতে আসি, ঠিক আছে? একটা ইফতারি দিতেছি, ইফতারি নেন। এই যে বাইরে ইফতারি দিতেছি ভাই, এই যে ইফতারি। এখন ঘটনা হচ্ছে, আপনার কাছে কোনো কি আছে? খুললে ভালো হইতো।
আল্লাহ
ইফতারিটা খাইয়েন, হ্যাঁ? রোজা যে সময় ইফতারি রোজা ভাঙবেন ওই সময় খাইয়েন। ভাই, ইফতারি পাইয়ে কেমন লাগছে আপনার?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এত খুশি হইলাম, মানে ঈদ
হ্যাঁ, সামনে ঈদ, ঈদের মতন খুশি হয়েছেন না?
ঈদের মতন খুশি হইলাম।
ভাই বলে ঈদের মতো খুশি হয়েছে ইফতারি পেয়ে। সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করেন, হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আল্লাহ তোমার দোয়া করে ভালো থাকো।
আসসালামু আলাইকুম।